বন্ধুরা, welcome to my channel সরকারি কর্মচারীদের খবর। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য। ডিএ মামলায় আজ ফের আশার আলো, এই মাসেই ফের শুনানি হবে। আপনারা জানেন, গতকাল ডিএ মামলা শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত শুনানি হয়নি। ফের ডিএ মামলা নিয়ে আবার শুনানি হতে চলেছে এই মাসেই। আমরা দেখে নেব, ইতিমধ্যেই পোস্ট করেছেন মলয় মুখোপাধ্যায় ওনার ফেসবুকে Confederation of State Government Employees থেকে যে এ মাসেই ফের ডিএ মামলার শুনানি হবে। দেখুন মলয়বাবু কি বলছে, পরবর্তী ডিএ মামলা উনত্রিশ চার পঁচিশ তারিখে শুনানি হবে Confederation of State Government Employees থেকে তিনি বলছেন। দেখুন, গতকাল কিন্তু শুনানি হওয়ার কথা ছিল, গতকাল ছিল আপনার বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ, গতকাল শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু কারণবশত ডিএ মামলা শুনানি হয়নি। তিনি কি বলছেন দেখুন, আগামী উনত্রিশ চার পঁচিশ আবারও মামলার ডেট পড়েছে। মাননীয় বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে আগামী মঙ্গলবার অর্থাৎ উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখে ডিএ মামলার শুনানি হবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন অনলি নিউজ।